আমার মারে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ।
আমার মারে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ।
আমার আম্মা,
আমার আম্মা,
আমাদের বাসায় আমরা পাঁচ ভাই তিন বোন ছিলাম।
আমাদের বাসায় আমরা পাঁচ ভাই তিন বোন ছিলাম।
ঘন্টা কিনছে মা, ওই যে স্কুলে যে ফিরে এমনি টুং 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 করে ঘন্টা ফিরে না, এরকম গোল যে পিতলের এডি বেল আর কি, বেল ফিরে যে, এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসায়।
ঘন্টা কিনছে মা, ওই যে স্কুলে যে ফিরে টুং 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 করে ঘন্টা ফিরে না, গোল যে পিতলের এডি বেল ফিরে, এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসা।
আজীবন আমার মা দেখছি আমগো রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা মানে এই ঘন্টা ফিরতেন, বেল ফিরতেন।
আজীবন আমার মা রুমে রুমে গিয়া ফজরের ওয়াক্তে এই বেল এটা মানে এই ঘন্টা ফিরতেন, বেল ফিরতেন।
যতক্ষণ না উঠতাম, বের না হইতাম, মা এটা ফিটা বন্ধ করতেন।
যতক্ষণ না উঠতাম, বের না হইতাম, মা এটা ফিরা বন্ধ করতাম।
কত সময় আমার মনে আছে মারে কইতাম, মা উঠছি তো, এটা ফিডন বন্ধ করেন না।
কত সময় আমার মনে আছে, মারে কইতাম, মা উঠছি তো, এটা বন্ধ করেন না।
মা কইতেন, না ফুত উঠছি তো হতার থেকে ক হইতা নাই বুঝি,
মা কইতে, না ফুট উঠছি তো থেকে হইতা নাই,
ওড়ো ওড়ো আগে হতাতে উঠটা দুয়ার খোলো।
উড়ো উড়ো, আগে দুয়ার খোলো।
যতক্ষণ দরজা না খুলতাম, বের না হইতাম, বাথরুমে না যাইতাম, মানে অজুর জন্য, মা থামতেন না।
দরজা না খুলতাম, বের না হইতাম, বাথরুমে না যাইতাম, মানে উজুর জন্য, মা থামতেন।
বিনিময়ে আলহামদুলিল্লাহ Allah র দয়া, আমার আম্মা মাত্র ফোর পাস করছে, four class four,
বিনিময়ে আলহামদুলিল্লাহ Allah র দয়া, আমার আম্মা মাত্র ফোর পাস করছে, class four,
five pass করে নাই মা।
ফাইভ পাস করে নাই মা।
প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে, এরপরে ক্লাস ফাইভে উঠছে।
প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে, এরপরে ক্লাস ফাইভে উঠছে।
মায় কইছে, কফুত আর কয়দিন পরে তোর নানিয়ে কইছে আর স্কুলে যাইও না, তোমার বিয়ে।
মায় কইছে, না নিয়ে কইছে আর স্কুলে যাইও না, তোমার বিয়ে।
ক কি এর বিয়ে, বিয়ে কি তাই না তো বুঝছি না,
কি বিয়ে, বিয়ে কি তাই তো বুঝছি না,
বুঝেন নাই কথাটা।
বুঝেন নাই কথাটা।
সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাশ করি না, মার ঘরে পাঁচ ছেলে, পাঁচ ছেলেই আলেমে দিন হইছে।
সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাস করি না, মার ঘরে পাঁচ ছেলে, পাঁচ ছেলেই আলেমে দিন হইছে।
আমরা পাঁচ ভাই আলেম আলহামদুলিল্লাহ, Allah র দয়া।
ভাই Allah র দয়া।
মা এক সেকেন্ডের জন্য
মা এক সেকেন্ডের জন্য
দিন শিখাইতে বলেন নাই।
দিন শিখাইতে বলেন নাই।
এজন্য বলছি বাপ,
বলছি বাপ,
মাদেরকে আন্তরিক হওয়া দরকার।
মাদেরকে আন্তরিক হওয়া দরকার।
হাল ছেড়ে দিছে মারা,
হাল ছেড়ে দিছে মারা,
সেই মা কই?
সেই মা,
হ্যাঁ সুন্দর কথা বলছে, সেই মা কই?
হ্যাঁ সুন্দর কথা বলছে, সেই মা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি,
খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে, বারবার আমরা পড়ছি, নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে।
ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে, বারবার আমরা পড়ছি, নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান, নয় লাখ না, নয় লাখ, নব্বই লাখ।
নয় লাখ না, নয় লাখ, নব্বই লাখ। খাজা মুঈনুদ্দিন রহমতুল্লাহ একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান হয়েছে।
খাজা মুঈনুদ্দিন রহমতুল্লাহ একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান হয়েছে।
উনি মারে এসে বলছে, মা খুশির খবর মা, Allah তোমার সন্তানের
মারে এসে বলছে, মা খুশির খবর মা, Allah তোমার সন্তানের
হাতে মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে মা।
হাতে মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে।
খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আম্মা বলছে, Allah র কসম বাবা, এটা তোর হাতের বরকত না, এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত।
খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আম্মা বলছে, কসম বাবা, এটা তোর হাতের বরকত না, আমি মায়ের পবিত্র দুধের বরকত।
আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি, কোনোদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই।
আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি, কোনোদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই।
আমার Allah র নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই।
আমার Allah র নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই।
আমার পবিত্র দুধের বরকতে Allah তাআলা তোকে এই বরকত দান করছে।
আমার পবিত্র দুধের বরকতে Allah তাআলা তোকে এই বরকত দান করছে।
মার অবদান।
মার অবদান।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান?
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার এই এত বড় সাইয়্যিদুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান?
মার অবদান।
মার ছোটবেলার মার সবক, মা সেই ছোট্টবেলার সবক দিছে।
ছোটবেলার মার সবক, মা সেই ছোট্টবেলার সবক দিছে। কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে, বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বাপ, এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানায় দিছে।
কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে, বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বাপ, এটাই তাকে সাইয়্যিদুল আউলিয়া বানিয়ে দিছে।
বাইজিদ বোস্তামির মতো মানুষ এত বড় মানুষ হইছে, জগৎ বিখ্যাত বুজুর্গ হইছে, কার দোয়ায়?
বায়েজিদ বোস্তামির মতো মানুষ এত বড় মানুষ হয়েছে, বিখ্যাত বুজুর্গ হয়েছে, কার দোয়া?
মা,
মা,
মা বানায় দোয়ায়।
মা দোয়া।
ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই Allah র কোরআনের পরে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ হাদিসের কিতাব বুখারী শরীফ।
ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি Allah র কোরআনের পরে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ হাদিসের কিতাব বুখারী শরীফ।
এই ইমাম বুখারী রহমতুল্লাহ এত বড় বুজুর্গ, মুহাদ্দিস, আলেম, জগৎ বিখ্যাত মানুষ হইছে, Allah র কসম মার দোয়ার বরকত।
এই ইমাম বুখারী রহমাতুল্লাহ এত বড় বুজুর্গ মুহাদ্দিস, আলেম, জগৎ বিখ্যাত মানুষ হইছে, Allah র কসম মার দোয়ার বরকত।
ওনার আব্বা জন্মের সময় ইন্তেকাল করছে, জন্মের আগে।
ওনার আব্বা জন্মের সময় ইন্তেকাল করছে, জন্মের আগে।
জন্মের পরে ইমাম বুখারী বাবাকে দেখে নাই,
জন্মের পরে ইমাম বুখারী বাবাকে দেখে নাই,
ওনারে এই আলোকিত মানুষ বানাইছেন ওনার মা।
ওনারে এই আলোকিত মানুষ বানাইছেন ওনার মা।
আট বছর বয়সে উনি অন্ধ হয়ে গেছিলেন।
আট বছর বয়সে উনি অন্ধ হয়ে গেছিলেন।
একটানা মা কাঁদতে শুরু করছে রাতভর, Allah আমার সন্তান যদি চোখেই না দেখে আলেম হবে কেমনে, হাদিস পড়বে কেমনে, তোমার রসুলের কথা পড়বে কেমনে?
একটানা মা কাঁদতে শুরু করছে রাত ভর, Allah আমার সন্তান চোখেই না দেখে আলেম হবে কেমনে, হাদিস পড়বে কেমনে, তোমার রসুলের কথা পড়বে কেমনে?
আপনি আমার সন্তানের চোখের আলো ফিরায় দেন Allah, আমি অসহায় মানুষ, আমার স্বামী নাই, আমার এতিম সন্তান,
আপনি আমার সন্তানের চোখের আলো ফিরায় দেন। আমি অসহায় মানুষ, আমার স্বামী নাই, আমার এতিম সন্তান,
Allah আপনি আমারে বঞ্চিত করেন না।
Allah আপনি আমারে বঞ্চিত করেন না।
আমরা নিজে বারবার কিতাবে পড়ছি বাবা, মার চোখের পানির বরকতে Allah তাআলা
আমরা নিজে বারবার পড়ছি বাবা, মার চোখের পানি Allah তাআলা
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখাইছে ওই মাকে, ইমাম বুখারীর মাকে, ইব্রাহিম নবী স্বপ্নে দেখে বলছে, মা তোর চোখের পানির বরকতে Allah তাআলা তোমার সন্তানের চোখের আলো ফিরায় দিছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখাইছে ওই মাকে, ইমাম বুখারীর মা, ইব্রাহিম নবী স্বপ্নে দেখে বলছে, মা তোর চোখের পানির বরকতে Allah তাআলা তোমার সন্তানের চোখের আলো ফিরায় দিছে।
সকালবেলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলতেছিলেন ঘুম থেকে উঠে, মা আমি তো জগৎ পুরা দেখতেছি মা,
সকালবেলা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলতেছিলেন ঘুম থেকে উঠে, মা আমি তো জগৎ পুরা দেখতেছি,
চোখের আলোর বরকত, চোখের আলোর পাওয়ার আগের চাইতে অনেক বেড়ে গেছে।
চোখের আলোর বরকত, চোখের আলোর পাওয়ার আগের চাইতে অনেক বেড়ে গেছে।
মা, মার অবদান।
মা, মার অবদান।
আজ মারা
আজ মারা
বাচ্চায় কোন সময় বুঝুন জানা হেবড়ি,
বাচ্চায় কোন সময় বুঝুন জানা
এ বুড়ি বাইতায় কোন সময় এটা টের পাওয়া যায় না।
পাওয়া যায় না।
যখনই কি শনিবার কি রবিবার, সোমবার মঙ্গলবার বুধবার, বান তুফান, রোদ বৃষ্টি ঝড় ঘূর্ণিঝড় টর্নেডো সাইক্লোন মহামারী, কিচ্ছু হেবুড়ির বাজারের থেকে থামাইতারে না।
কি রবিবার, থেকে থামাইতারে।
হেবুড়ির কথা হইল যে ঘূর্ণিঝড় উল্টে এলাকা দরকার হইলে উল্টাক, উল্টাইলে বাজারে উল্টাক, কেটে উল্টে এলাকা হেবুড়ির।
কথা হইল বাজারে উল্টা, উল্টা এলাকা।
এত এত বেসামাল, এত বেখবর, এতটা বেপরোয়া আমাদের মা চাচিরা ছিলেন না।
বেসামাল, বেখবর, বেপরোয়া আমাদের মা চাচিরা ছিলেন না।
বেডিত কোনো পৃথিবীতে আজকে দুই এক বছর আইছে না, কথা বলেন না কেন?
বছর আইছে না, কথা বলেন না কেন?
আমগো মা চাচি দাদিরা গেছে না পৃথিবীতে?
গেছে না পৃথিবীতে, এরম আসিল তলে চলছে না,
তো হেবুড়িরা এরুম আসিল কি? এর আগে সংসার তলে চলছে না, এর আগে দুনিয়া চলছে না, তাইলে আজকে পুরা ছেড়ে দিছেন আপনারা, পুরাটা বাজারে ছেড়ে দিছে বুড়িরে।
চলছে না, তাইলে ছেড়ে দিছেন আপনারা, বাজারে ছেড়ে দিছেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি বোরখাও না, বোরখা জাতো না, টাইট টাইট বোরকা, এটা টাইট, এটা এটা রঙ্গিলা লাল নীল হলুদ কমলা বেগুনি টিয়া কালার, এগুলো একশো একশো ইবলিসের পোশাক, শয়তানের পোশাক এগুলো।
তা তো না, টাইট, এটা পোশাক।
আমি বললাম, আমি
আমি বললাম, আমি
এগুলো বোরখা না, বোরকা হবে শতভাগ কালো, বোরকা হবে ঢিলে ঢালা, এক বিন্দু মহিলার শরীরের গঠন যদি বোঝা যায় তাহলে সেটা বোরখা না।
এগুলো বোরখা না, শতভাগ কালো, ঢিলে ঢালা, শরীরের গঠন বোঝা যায় বোরখা না।
একটা একটা তো বলবেন, বললে তো এটাই তো বুঝাইলাম।
তো বলবেন, বললে এটাই তো বুঝাইলাম।
থ্রি পিস যেই সাইজের যে দূর কাপড় লাগে, বোরকাটা বানাইতো এর দূর কাপড় লাগে, এটা কি বোরকা?
কাপড় লাগে, কাপড় লাগে, কি বোরখা?
কথা বলেন না।
কথা বলেন না।
থ্রি পিসও এত কালার নাই, বোরখারে যত কালার।
কালার নাই যত, কেন
কেন? আপনি বলবেন কইছে আচ্ছা তোরে হুজুররা, আপনারা বসে বসে চিরা খান, বেড়িত কি সব রংপুরের?
আপনি বলবেন কইছে আচ্ছা করে হুজুররা, আপনারা বসে বসে সিরা সব রংপুরের।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই এলাকার বেপর্দা মহিলা যে গুণ, এগুন কি রংপুরের গুণ?
এই এলাকার মহিলা যে গুণ, রংপুরের গুণ, এগুনের
তো এগুন এগুনের বেড়ত কো? এই জন্য বলে হুজুরে কইছে আচ্ছা তরে, এইটা না, আপনাদেরকে সচেতন হইতে হবে বাপ।
এই জন্য বলে হুজুরে কইছে আচ্ছা তারে, এইটা না, সচেতন হইতে হবে বাপ।
আমি জবাব দিতে হবে না, আমি বলছি, আপনারা জবাব দিতে হবে।
আমি জবাব দিতে হবে না, আমি বলছি আপনারা জবাব দিতে হবে।
যিনি স্বামী তিনি জবাব দিতে হবে, যিনি বাবা তিনি জবাব দিতেই হবে, যিনি অভিভাবক তিনি জবাব দিতে।
যিনি স্বামী তিনি জবাব দিতে হবে, যিনি বাবা তিনি জবাব দিতেই হবে, যিনি অভিভাবক তিনি জবাব দিতে।
কইছি তো, কই তো, কতই তো কই হুজুর, হুনে তো না।
কইছি তো, কই তো,
এসব রঙের কথা বললে হবে না।
শুনে তো না, রঙের কথা বললে হবে।
আপনি নাফরমানের জন্য তাইলে যেই ছেলেটা আপনার চোখের সামনে ষোলো বৎসর ধরে, আজকে আঠারো বৎসরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি নিজে বললেন কই তো নামাজ পড়ে না, তাহলে আপনি এর জন্য যে বিদেশের টিয়া লইতে আসেন, সুদে টিয়া উড়াইতে আসেন, কিস্তি লইতে আসেন, আপনি দুনিয়া লুবি না?
নাফরমানের জন্য তাইলে যেই ছেলেটা আপনার চোখের সামনে ষোলো বছর ধরে, আজকে আঠারো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি নিজে বললেন কই তো নামাজ পড়ে না, তাহলে আপনি এর জন্য যে বিদেশে টিয়া লইতে আছেন, সুদে টিয়া উঠাইতে আছেন, কিস্তি লইতে আছেন, আপনি দুনিয়া লুবি না?
আপনি কারে বুঝান আমরা চিরা খাই?
আমরা সিরা খাই?
কথা বলেন না, আজকেও তো দুপুরে ভাত খাইছি আমরা।
কথা বলেন না, আজকে দুপুরে ভাত খাইছি আমরা।
আমরা কি চিরা চাবাই?
চিরা চাবাই, আপনি বুঝেন না?
আপনি বুঝেন না? আপনি কার জন্য সুদে টাকা নিলেন?
আপনি কার জন্য সুদে টাকা নিলেন?
আপনি এত বড় হারাম কেমনে করলেন?
আপনি এত বড় হারাম কেমনে করলেন?
আপনি কেন একটাবার বললেন না বাপ, কেন আমি তোরে জমির টাকা দেব, কেন আমি তোরে বিদেশের টাকা দেব?
আপনি কেন একটাবার বললেন না বাপ, কেন আমি তোর জমির টাকা দেব, কেন আমি তোর বিদেশের টাকা দেব?
তুই আমার মালিককে একটা সেজদা করো না, তুই তো Allah র দুশ্মন, তুই তো রসুলের দুশ্মন।
তুই আমার মালিককে একটা সেজদা করো না, তুই তো Allah র দুশমন, তুই তো রসুলের দুশমন।
কথা বলেন না।
কথা বলেন না।
হিম্মত করেন, হিম্মত, হিম্মত চাই বাপ, সাহস না করলে হবে না,
হিম্মত করেন, হিম্মত, হিম্মত চাই বাপ, সাহস না করলে হবে না,
এত সহজে বদলাবে না, হাসি দিয়ে উড়াই দিবে,
এত সহজে বদলাবে না, হাসি দিয়ে উড়াই দিবে।
কিন্তু হিম্মত করতে হবে।
হিম্মত করতে হবে।
আমি প্রতিদিন বলি, আমার আব্বা, আমি ছাত্র জীবনে একবার জীবনে আমার আব্বারে বলছিলাম, আব্বা
আমি প্রতিদিন বলি, আমার আব্বা, আমি ছাত্র জীবনে একবার জীবনে আমার আব্বারে বলছিলাম, আব্বা
আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমারে আরেকটা মাদ্রাসায় ভর্তি করাই দেন।
আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমারে আরেকটা মাদ্রাসায় ভর্তি করাই এই কথা আমি কইছি, শুধু
এ কথা কইছি, শুধু মাদ্রাসায় পড়তাম না এটা না, মানে এই মাদ্রাসা পড়তাম না আরে, বুঝছেন না?
মাদ্রাসায় পড়তাম না, এই মাদ্রাসা পড়তাম না, বুঝছেন না?
আমার ছাত্র জীবনের কথা বলতেছি।
আমার ছাত্র জীবনের কথা বলছি, আমার পুরা মনে আছে, আমার আব্বা বলছে, ফুত পরের বেলা ভাত তুমি আমার ঘরে খাইও না, এক লোকমা ভাত খাইবা না, সাবধান, বেরো,
আমার পুরা মনে আছে, আমার আব্বা বলছে, ফুত পরের বেলা ভাত তুমি আমার ঘরে খাইও না, এক লোকমা ভাত খাইবা না, সাবধান, বেরো, তোমার জেনে মনে করে তুমি হেনে ফরো, আর আমার ঘরে থাইকা পড়তে হইলে, আমার টাকা পয়সা খরচ করতে হইলে আমি জেনে দিছি এনেই পড়তে হবে।
তোমার জেনে মনে করে তুমি হেনে পড়ো, আর আমার ঘরে থেকে পড়তে হইলে, আমার টাকা পয়সা খরচ করতে হইলে আমি জেনে দিছি এনে।
বাবার সেই কঠোর শাসন আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে দুইটা কথা বলার তৌফিক দিছে।
কঠোর শাসন আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে দুইটা কথা বলার তৌফিক দিছে।
বাবা ছেড়ে দেয় নাই,
বাবা ছেড়ে দেয় নাই,
সন্তানকে সন্তানের হাতে ছেড়ে দেয় নাই।
সন্তানকে সন্তানের হাতে ছেড়ে দেয় না।
আজ আমরা আহা চোখের সামনে নিজের ফুটফুটে ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, চুল রাখছে মানুষের মতো না, সুস্থ স্বাভাবিক কোনো চুল না, যে চুলের সাথে Allah র সম্পর্ক নাই, রসুলের সম্পর্ক নাই, কোরআনের সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক নাই, বাবা দাদা মুরব্বী বংশধর এলাকা পরিবার সমাজ দেশ কারোর সাথে সম্পর্ক নাই।
আজ আমরা চোখের সামনে নিজের ফুটফুটে ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, চুল রাখছে মানুষের মতো না, সুস্থ স্বাভাবিক কোনো চুল না, যে চুলের সাথে Allah র সম্পর্ক নাই, রসুলের সম্পর্ক নাই, কোরআনের সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক নাই, বাবা দাদা মুরব্বী বংশধর এলাকা পরিবার সমাজ দেশ কারোর সাথে সম্পর্ক নাই।
এই ছেলেটা যে চুল রাখলো জঙ্গলির মতো, এ তো স্বাভাবিক কোনো মানুষ না, সুস্থ না, এ তো প্রতিবন্ধী কিংবা অ্যাবনর্মাল।
এই ছেলেটা যে চুল রাখলো জঙ্গলির মতো, এ তো স্বাভাবিক কোনো মানুষ না, সুস্থ না, এ তো প্রতিবন্ধী কিংবা অ্যাবনর্মাল।
আপনি দেখেন মিয়া,
আপনি দেখেন মিয়া,
আপনি বলে দেখেন না, এসব ছেলেদেরকে হাসবে, মানে হাসে তো এই জন্যই বোঝা যায় যে এত স্বাভাবিক না,
আপনি বলে দেখেন না, এইসব ছেলেদেরকে হাসবে, মানে হাসে তো এই জন্যই বোঝা যায় যে এত স্বাভাবিক না,
স্বাভাবিক হলে তো হাসতো না, শরম পাইল হইলে।
স্বাভাবিক হলে তো হাসতো না, শরম পাইল হইলে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
এত প্রতিবন্ধী তো।
এত প্রতিবন্ধী তো।
নাহলে আমি মুসলমান, আমার Allah কোথায়, আমার নবী কোথায়, আমার আখেরাত কোথায়?
আমি মুসলমান, Allah কোথায়, আমার নবী কোথায়, আমার আখিরাত কোথায়?
আমি কেন বেঈমানের মতো সাজবো?
বেঈমানের মতো সাজবো?
কেন বেঈমান আমার থেকে ঈমান নিবে?
বেঈমান আমার থেকে ঈমান নিবে?
সাহাবায়ে কেরামকে দেখে, Allah ওয়ালাদেরকে দেখে মানুষ দিন পাইছে।
সাহাবায়ে কেরামকে দেখে, Allah ওয়ালাদেরকে দেখে মানুষ দিন পাইছে।
আজ আজকে আমরা আমাদের সন্তান পুরাপুরি বেঈমানের মতো সাজতেছে।
আজ আজকে আমরা আমাদের সন্তান পুরোপুরি বেঈমানের মতো সাজতেছে।
হায় হায় মুসলমান, হায় হায় মুসলমান।
হায় হায় মুসলমান, হায় হায় মুসলমান।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুধু, যেটা আপনারা শুনছেনও কত কয়েকদিনের মধ্যে, এই আশুরার রোজার ব্যাপারে আপনারা শুনছেন।
ওয়াসাল্লামের একটা হাদিস শুধু যেটা আপনারা শুনছেন কত কয়েকদিনের মধ্যে, এই আশুরার রোজার ব্যাপারে আপনারা শুনছেন,
Allah তাআলা কোরআনের আয়াত নাজিল করছে।
Allah তাআলা কোরআনের আয়াত নাজিল করছে।
নবীজি মদিনায় আসার পরে
নবীজি মদিনায় আসার পরে
মৃত্যু পর্যন্ত নবীজি আশুরার রোজা রাখতেন, এই দশই মহরমের রোজা রাখতেন।
নবীজি আশুরার রোজা রাখতেন, দশই মুহররমের রোজা রাখতেন।
তো মৃত্যুর আগের বছর Allah তাআলা কোরআনের আয়াত নাজিল করে নবীকে বলছে, বন্ধু, কোন অবস্থাতে ইমানদাররা যেন ইহুদি এবং খ্রিস্টানদের সাথে কোনো সাদৃশ্য না রাখে।
মৃত্যুর আগের বছর Allah তাআলা কোরআনের আয়াত নাজিল করে নবীকে বলছে, বন্ধু, কোন অবস্থাতে ইমানদাররা যেন ইহুদি এবং খ্রিস্টানদের সাথে কোনো সাদৃশ্য না রাখে।
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদেরকে ইমানদার তোমরা বন্ধু বানাইও না।
আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদেরকে ইমানদার তোমরা বন্ধু বানাইও না।
Allah তাআলা যখন এই হুকুম দিলেন, তো নবীজি বললেন, খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, আমার সাহাবীরা ইহুদি এবং মুশরিকদের বিরোধিতা করো।
তাআলা যখন এই হুকুম দিলেন, নবীজি বললেন, খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, আমার সাহাবীরা ইহুদি এবং মুশরিকদের বিরোধিতা করে।
সাথে সাথে কথাটা বুঝেন, সাথে সাথে সাহাবায়ে কেরাম নিজেদের জীবনে পুরা জরিফ করছে যে আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, আমাদের ঘর পরিবার, আমাদের লেনদেন, আয়, ব্যবসাপাতি, রোজগার, কোনোখানে ইয়াহুদিদের সাথে কোনো মিল আছে কিনা, খ্রিস্টানদের সাথে কোনো মিল আছে কিনা, সব তল্লাশি করে ওনারা বাইর করলেন একটি জায়গায় শুধু মিল আছে।
সাথে সাথে কথাটা বুঝেন, সাথে সাথে সাহাবায়ে কেরাম নিজেদের জীবনে পুরা জরিপ করছে যে আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, আমাদের ঘর পরিবার, আমাদের লেনদেন, আয়, ব্যবসাপাতি, রোজগার, কোনোখানে ইহুদিদের সাথে কোনো মিল আছে কিনা, খ্রিস্টানদের সাথে কোনো মিল আছে কিনা, সব তল্লাশি করে ওনারা বাইর করলেন একটি জায়গায় শুধু মিল আছে, সেটা কি?
সেটা কি? এই মহরমের দশ তারিখের রোজাটা ইয়াহুদিরাও রাখে, আমরাও রাখি।
এই মুহররমের দশ তারিখের রোজাটা ইহুদিরাও রাখে, আমরাও রাখি।
সাথে সাথে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই একটা রোজার বেলায় ইয়াহুদিরাও একদিন রোজা রাখে, মুসা নবীকে Allah তাআলা এই দশই মহরম তুর আরে ফেরাউনের বাহিনী থেকে রক্ষা করেছিলেন, নদী পার হয়ে গেছেন, ফেরাউনের বাহিনী ডুবে গেছে।
সাথে সাথে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই একটা রোজার বেলায় একদিন রোজা রাখে, মুসা নবীকে Allah তাআলা এই দশই মুহররম আরে ফেরাউনের বাহিনী থেকে রক্ষা করেছিলেন, নদী পার হয়ে গেছেন, ফেরাউনের বাহিনী ডুবে গেছে।
এই স্মরণে মুসা আলাইহিস সালাম মৃত্যু পর্যন্ত দশই মহরম কি রাখতেন?
এই স্মরণে মুসা আলাইহিস সালাম দশই মুহররম কি রাখতেন?
রোজা রাখতেন।
রোজা রাখতেন।
এজন্য ইয়াহুদিরা রাখে।
এই জন্য ইহুদিরা রাখে।
নবীজিকে বললেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমাদের মিলে গেল ইয়াহুদিদের সাথে, ওরাও একদিন রোজা রাখে, আমরাও একদিন রাখি।
ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমাদের মিলে গেল ইহুদিদের সাথে, ওরাও একদিন রোজা রাখে, আমরাও একদিন।
Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, এবারের মহরম তো চলে গেল, সামনের বছর যদি আমি হায়াত পাই, লা ইন বাকিতু ইলা আমিন লা আসুমান্না তাসিআ, তাইলে আমি আগামী বছর নয় জিলহজ আগের দিনও একটা রোজা রাখব।
সাল্লাম বললেন, ঠিক আছে, এবারে চলে গেল, সামনের বছর যদি আমি হায়াত পাই, লা ইন বাকিতু ইলা আমিন লা আসুমান্না তাসিআ, আমি আগামী বছর নয় জিলহজ।